Hello everyone, welcome to your channel Learn with Azad. আজ একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের ভিডিওটা হচ্ছে যে আপনাদের যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের জন্য, একদম ঠিকই শুনেছেন যে আপনাদের যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। তো আপনারা ভিডিওটাকে কিন্তু স্কিপ করবেন না, আপনাদের জন্য একটা বিরাট বড় একটা খবর আছে। সেই খবরটা হচ্ছে কিনা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদেরকে অবশ্যই জানতে হবে আপনাদেরকে যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নতুন নিয়ম চালু করতে চলেছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অনেকগুলো নতুন নিয়ম কিন্তু চালু করতে চলেছে এবং সেই নতুন নিয়মগুলোকে আপনাদেরকে জানতেই হবে যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট খোলা আছে বা অ্যাকাউন্ট আছে। তো ওই জন্য বললাম আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দেখে যান যে কি কি নিয়ম চেঞ্জ করতে চলেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এবং আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের বড় বড় যে আপডেটগুলো বা বড় বড় যে নিউজগুলো আছে সেগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন। আর যাদের আপনাদের চেনা পরিচয়দের মধ্যে যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্টটা আছে তাদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, তারাও জানুক যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কী কী নিয়ম চেঞ্জ হয়েছে। তো চলুন এবার আমরা মেন যে টপিকটা আছে, যে নিউজটা আছে, যে কী কী চেঞ্জ হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যে নিয়মগুলো, নতুন নিয়মগুলো, সেগুলো আমরা এক এক করে স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিই। তো চলুন প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কি একটা টাইটেল দেওয়া আছে, আবার বদলে গেল pnb bank অ্যাকাউন্ট থাকলেই জানুন। তাহলে আপনাদের যে সমস্ত ব্যক্তি যাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদেরকে অবশ্যই বললাম এই ভিডিওটা দেখতেই হবে। তো এখানে দেখুন আছে আবার বদলে গেল নিয়ম, পাঞ্জাব ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই জানুন। কি কি নিয়মগুলো চেঞ্জ হয়েছে সেটাই আজকে আমরা এই ভিডিওতে দেখব। সেভিং অ্যাকাউন্ট থেকে লকার চার্জ, ন্যূনতম ব্যালেন্সে ব্যালেন্স রাখার নিয়ম সবই বদলে দিয়েছে পাঞ্জাব ন্যাশনাল pnb bank. না মানলেও পকেট ফাঁকা, মানলেও পকেট ফাঁকা। তাহলে এমন কিছু নিয়ম আনতে চলেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক যে যেটা আপনাদেরকে মানতেও হবে বাধ্য, আর মানলেও পকেট ফাঁকা হয়ে যাবে, আর না মানলেও কিন্তু পকেট ফাঁকা হয়ে যাবে। মানে যে নিয়মটা সেটা যদি আপনি মানেন তাহলে আপনাকে চার্জ দিতে হবে, আপনি যদি না মানেন তা আবার কি আপনার না পেনাল্টি চার্জ যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি, পেনাল্টি চার্জও কিন্তু আপনাকে দিতে হবে। তাহলে দুটো দিকেই কিন্তু আপনার পকেট খালি করার জন্য এরকম কিছু অনেক কিছু নিয়ম কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এনেছে। তো অবশ্যই আপনাকে সেটা জানতে হবে। এবার থেকে শুধু টাকার খেলই শেষ কথা, মানে ব্যাংকে শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া আপনাকে চেনে না। নিয়মগুলো দেখলে আপনারও তাই মনে হবে। চলুন জেনে নিতে হবে এই বিষয়ে। অবশ্যই আমাদেরকে জানতে হবে যে এমন কি নিয়ম যেটাতে আমার না মানলেও পকেট খালি, আবার মানলেও পকেট খালি, সেই নিয়মগুলোই। আর ব্যাংক মানেই আপনারা জানেন যে পকেট খালি হবেই, ঠিক আছে, যে কোনো উপায়। এখানে দেখুন যেটা আছে যে সেভিং অ্যাকাউন্টে এত টাকা রাখতেই হবে। তাহলে ফার্স্ট যে নিয়মটা হচ্ছে আপনাদের যাদের সেভিং অ্যাকাউন্ট আছে সেই সেভিং অ্যাকাউন্টে আপনাদেরকে কত টাকা রাখতে হবে সেটার একটা নতুন নিয়ম চালু করা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এখন থেকে গ্রামীণ এলাকার অ্যাকাউন্টে মাসিক এবং ত্রৈমাসিক ব্যালেন্স হতে হবে পাঁচশো টাকা। তাহলে যে সমস্ত গ্রামীণ যে সমস্ত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকগুলো আছে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের শাখা আছে গ্রামীণ এলাকায়, সেখানে মাসে বা ত্রৈমাসে মানে তিন মাসে আপনাকে পাঁচশো টাকা ব্যালেন্স কিন্তু আপনাকে কি করতে হবে, কন্টিনিউ করতে হবে। পাঁচশো টাকা ব্যালেন্স আপনার যেন থাকে অ্যাকাউন্টে সবসময়। আধা শহর এলাকায় আধা শহর এলাকায় হাজার টাকা এবং মেট্রোপলিটন শহরে দু হাজার টাকা কিন্তু আপনাকে জমা রাখতে হবে, আপনার অ্যাকাউন্টে রাখতে হবে। এই ন্যূনতম ব্যালেন্স বজায় না রাখলেই পঞ্চাশ থেকে আড়াইশো টাকা জরিমানা করা হতে পারে, মানে আপনার পেনাল্টি হবে। যদি আপনি যদি এই ব্যালেন্স না রাখেন তাহলে আপনার কিন্তু যখন আবার টাকা ঢুকাবেন তখন আপনার পঞ্চাশ থেকে আড়াইশো টাকা কিন্তু কেটে নেওয়া হতে পারে, মানে কেটে নেবে আর কি। এই নিয়মটাই চালু করা হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ব্যাংকের লকার ভাড়ার নতুন নিয়ম। আচ্ছা, সেকেন্ড যে নিয়মটা হচ্ছে কি না, আপনারা যারা ব্যাংকে কোনো না কোনো কিছু জমা রাখেন, সেখানে আপনাদের ঘরের গহনা হতে পারে বা অন্য কিছু হতে পারে, তো সেই যে ব্যাংকের লকারে যেগুলো রাখেন, তো সেই লকারের সম্পর্কেও কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নতুন একটা নিয়ম এনেছে। সেই নিয়মটা কি না, প্রথম পয়েন্টের যে নিয়মটা আছে যে একটি ছোট লকারের জন্য এখন গ্রামীণ এলাকায়, ঠিক আছে, গ্রামীণ এলাকায় একটা ছোট লকারের জন্য গ্রাহকদের বার্ষিক হাজার টাকা, আধা শহর এলাকায় বার্ষিক বারোশো পঞ্চাশ টাকা এবং মেট্রোপলিটন শহরে বার্ষিক দু হাজার টাকা করে দিতে হবে। সেকেন্ড পয়েন্ট যেটা আছে, একটি মাঝারি আকারের লকারের জন্য, তাহলে ছোট লকারের আমরা দেখে নিলাম, দু নম্বরে আছে যেটা আছে কি মাঝারি আকারের লকার। এখন গ্রামীণ এলাকায় মাঝারি আকারের লকারের জন্য গ্রামীণ এলাকায় গ্রাহকদের দু হাজার দুশো টাকা জমা রাখতে হবে, দু হাজার দুশো টাকা লাগবে। আধা শহর এলাকায় পঁচিশশো টাকা লাগবে এবং মেট্রোপলিটন শহরে লাগবে পঁয়ত্রিশশো টাকা। ঠিক আছে, কত বেড়েছে ভাবুন একবার। আচ্ছা, এরপরে দেখুন তারপরে আছে কি একটি বড় লকারের জন্য এবার, তাহলে আমাদের বড় লকারের জন্য এবার গ্রামীণ এলাকায় কত না, গ্রামীণ এলাকায় দিতে হবে গ্রাহকদের পঁচিশশো টাকা, আধা শহর এলাকায় দিতে হবে তিন হাজার টাকা এবং মেট্রোপলিটন শহরে লাগবে পাঁচ হাজার পাঁচশো। তাহলে এগুলো গেল কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লকারে যে সমস্ত নিয়মগুলো, সেই নিয়মগুলো যে আপনাকে কত টাকা দিতে হবে লকারে কিছু রাখলে সেটা। এরপরে যে পয়েন্টটা আছে কি না, ডিমান্ড ড্রাফটের যে নিয়ম সেটা, এই ডিমান্ড ড্রাফটের নিয়মে কিন্তু বদল হয়েছে, সেটাও আমরা দেখব। যে ডিমান্ড ড্রাফট নিয়মে যে বদল সেটা যে প্রথম হচ্ছে কি না, এখন গ্রাহককে ডিডি এর জন্য মানে ডিমান্ড ড্রাফট পেমেন্টের জন্য, ডিমান্ড ড্রাফটের জন্য জিরো পয়েন্ট ফোর জিরো শতাংশ চার্জ দিতে হবে। এই চার্জ পঞ্চাশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে হইতে হবে। ঠিক আছে, এই যে চার্জটা সেটা হচ্ছে কি পঞ্চাশ থেকে পনেরো হাজারের মধ্যে। দু নম্বর হচ্ছে এখন একটি ডুপ্লিকেট ডিমান্ড ড্রাফট ইস্যু করার জন্যে দুশো টাকা দিতে হবে, যেটা কি ছিল না আগে ছিল, আমরা জানি যে আগে ছিল কত না দেড়শো টাকা ছিল যেটা। এরপরের পয়েন্ট হচ্ছে চেকের নিয়মেও কিন্তু অনেক কিন্তু পরিবর্তন এসেছে, নতুন নিয়ম করা হয়েছে। তারপরে হচ্ছে কি অপর্যাপ্ত ব্যালেন্সের কারণে চেকটি ফেরত দিলে আপনাকে প্রতি চেকে তিনশো টাকা জরিমানা দিতে হবে। ভাবুন, পেনাল্টি হিসাবে আপনাকে তিনশো টাকা কিন্তু দিতে হবে যদি অপর্যাপ্ত ব্যালেন্সের কারণে যদি চেকটি আপনি ফেরত দেন। চতুর্থ চেক ফেরত দেওয়ার ক্ষেত্রে গ্রাহকদের কাছ থেকে হাজার টাকা ফি নেওয়া হবে, হাজার টাকা করে ফি নেওয়া হবে যদি চারটে এরকম চেক যদি আপনি ফেরত। অন্য কোনো কারণে চেক ফেরত দিলে একশো টাকা ফি নেওয়া হবে। চেকের ক্ষেত্রেও দেখছেন কেমন নতুন নিয়ম পরিবর্তন হয়েছে। তাহলে আপনাদেরকে এগুলো অবশ্যই জানতে হবে, কারণ আপনারা যেহেতু ব্যবহার করছেন কি না পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অ্যাকাউন্ট, ঠিক আছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট আছে, আর এই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে যে কোথা থেকে আপনাদের টাকা কেন কেটে নিচ্ছে, কিসের জন্য কেটে নিচ্ছে। তাহলে কিন্তু আপনাদের জানতে সুবিধা হবে যে হ্যাঁ, এই নিয়মের জন্য বা এই কারণের জন্য আমাদের টাকা কেটে নিচ্ছে, যার জন্য আপনারা কিন্তু আগে থেকে সাবধান হয়ে যেতে পারেন, বা আপনারা ব্যাংকে গিয়ে কথা বলতেও পারে যে আমার কোন বিষয়ে এরকম করে টাকা কাটা হলো কেন, আপনারা সেটা জানতে পারেন। তো এই এগুলোই ছিল মেন নিয়ম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক যেগুলো আনতে চলেছে বা আনবে। তো এই ছিল টোটাল ভিডিওটা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নতুন নিয়ম চালু করেছে সেই তার নিউজটা আপনাদের কাছে আমি শেয়ার করে দিলাম ভিডিওর মাধ্যমে। তো আপনারা এটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বললাম যাদের সমস্ত অ্যাকাউন্টটা আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে তাদের কাছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে যেন না ভুলেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.